পিছনে জলরাশি বয়ে চলেছে, জলপ্রপাতগুলোর জলের ধারা এক্সপিরিয়েন্স দেখতেই পাচ্ছ তোমরা। এই যে নামছি, লাফিয়ে লাফিয়ে নামছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের ট্রিপের পঞ্চম দিন এবং শেষ দিন। এখন বাজে ঘড়িতে সকাল 8:30। আমরা সবাই হোটেল থেকে বেরিয়ে পড়েছি রেডি হয়ে জগদলপুরের আশেপাশের সমস্ত জায়গা ঘুরে দেখার জন্য। ফার্স্টেই আমরা যাচ্ছি দন্তেশ্বরী টেম্পলে। শোনা যায় ওখানে নাকি মায়ের দাঁত পড়েছিল। বন্ধুরা, সামনে যে মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে এটাই হচ্ছে দন্তেশ্বরী মন্দির। এখানেই সতী মায়ের দাঁত পড়েছিল। ঠিক এখানে না, অ্যাকচুয়ালি একটুখানি 5-7 কিলোমিটার দূরে এখান থেকে সতী মায়ের দাঁত পড়েছিল। তো সেই স্মৃতি রক্ষার্থেই এখানে পরবর্তীকালে মা দন্তেশ্বরী মন্দির তৈরি হয়। আমরা আজকে সেটাই ঘুরে দেখব, আর সুযোগ পেলে আমরা পুজোও দেবো। তো চলো মন্দিরটা ঘুরে দেখা যাক। পুজো দেওয়ার জন্য এখানে ডালা পাওয়া যায়, এখান থেকে ডালা নিয়ে পুজো দেওয়া যাবে ভেতরে।
জগদলপুরের শান্ত শহর দন্তেওয়াড়ায় 600 বছরেরও পুরানো একটি মন্দির হল এই দন্তেশ্বরী মন্দির, যার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটি ভারত জুড়ে ছড়িয়ে থাকা 51টি শক্তিপীঠের মধ্যে একটি। প্রাচীন কিংবদন্তি অনুসারে এক যজ্ঞের সময় দেবী সতীর পিতা দক্ষ তার স্বামী ভগবান শিবকে অপমান করার পর দেবী সতী যজ্ঞকুণ্ডে আত্মদাহ করেন। সতীর মৃত্যুতে ক্রোধে ক্ষুব্ধ হয়ে শিব দক্ষের যজ্ঞ ধ্বংস করেন এবং সতীর দেহ বহন করে তাণ্ডব নৃত্য পরিবেশন করতে শুরু করেন। শিবের শোক থেকে মুক্তি পেতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করে সতীর দেহ টুকরো টুকরো করেন। এই টুকরোগুলি 51টি ভিন্ন স্থানে পড়েছিল, যা শক্তিপীঠ নামে পরিচিত। কিংবদন্তি অনুসারে মন্দিরটি সেই স্থানে অবস্থিত যেখানে সতীর দন্ত বা দাঁত পড়েছিল এবং দেবী এখানে দন্তেশ্বরী নামে অধিষ্ঠিত।
এখন আমরা যাচ্ছি বাস্তার প্যালেসে। দন্তেশ্বরী মন্দির থেকে একটুখানি ভেতরের দিকেই রয়েছে এই বাস্তারের রাজপ্রাসাদটি। বাস্তার প্রাসাদ হলো ভারতের ছত্তিশগড়ের বাস্তার জেলার JAGDALPUR শহরে অবস্থিত একটি রাজকীয় দুর্গ। কাকাতীয় রাজবংশের রাজত্বকালে এই প্রাসাদটি নির্মিত হয়েছিল। 16 শতকে নির্মিত বাস্তার প্রাসাদটি ঐতিহ্যবাহী স্থাপত্যের এক চিত্তাকর্ষক উদাহরণ। প্রাসাদটির প্রাচীরটি বৃহৎ উঠোন দিয়ে তৈরি। প্রতিটির নিজস্ব স্বতন্ত্র শৈলী এবং সাজসজ্জা রয়েছে। দুর্গের ভেতরে উঠোনগুলি অত্যাশ্চর্য ভাস্কর্য এবং জটিল খোদাই দ্বারা পরিপূর্ণ। দেয়ালগুলি প্রাক্তন রাজার দরবারের দৃশ্যগুলি চিত্রিত রঙিন ফ্রেস্কো দিয়ে সজ্জিত। প্রাসাদে একটি জাদুঘরও রয়েছে, যেখানে রাজ পরিবারের নিদর্শন রয়েছে, যার মধ্যে রয়েছে আসবাবপত্র, গয়না, অস্ত্র এবং রাজপরিবারের অতীতের নিদর্শন। জাদুঘরে রাজপরিবারের সংগ্রহ থেকে প্রাপ্ত চিত্রকর্ম এবং ভাস্কর্য প্রদর্শিত হয়। রাজপরিবার আজও বাস্তার প্রাসাদটি বিভিন্ন অনুষ্ঠান এবং বিশেষ অনুষ্ঠানের জন্য ব্যবহার করে।
দন্তেশ্বরী টেম্পলের পাশেই এখানে ব্রেকফাস্ট করব আমরা। কথা বলছে কি খাওয়া যায়, সেই জন্য এখানে দেখা যাচ্ছে পুরি পাওয়া যাচ্ছে, পুরি সবজি। আমরা পুরি সবজি হয়তো খাবো, সেটাই ঠিক করা হচ্ছে। একদম মন্দিরের উল্টো দিকেই রয়েছে খাবার জায়গা। পুজো দিয়ে এখানে ভালো করে খেয়ে নেওয়া যাবে। আমাদের দন্তেশ্বরী টেম্পল আর বাস্তার প্যালেস দেখা হয়ে গেল। নেক্সট আমরা যাচ্ছি দলপত সাগর লেকের দিকে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি দলপত সাগর লেকের সামনে। এবারে আমরা ঢুকবো। জায়গাটা বেশ সাজানো গোছানো, সুন্দর জায়গা। একটা বড় লেক আছে সামনে দেখতে পাচ্ছি।
নেক্সট আমরা এখানে চলে এসেছি শ্রী বালাজি টেম্পেলে। এখন এই টেম্পেলের ভেতরটা একটু ঘুরে দেখব। ছত্তিশগড়ের জগদলপুরে অবস্থিত ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির, যা বালাজি মন্দির নামেও পরিচিত, দক্ষিণ ভারতীয় স্থাপত্যশৈলীর এক দুর্দান্ত নিদর্শন হিসেবে দাঁড়িয়ে রয়েছে।
এই মন্দিরটি ভগবান ভেঙ্কটেশ্বর, যিনি নাকি ভগবান বিষ্ণুর অবতার বালাজি নামেও পরিচিত, তাকেই উৎসর্গীকৃত। মন্দিরটি দেশ জুড়ে ভক্তদের কাছে একটি জনপ্রিয় তীর্থস্থান। প্রায় আধা একর বর্গক্ষেত্র জুড়ে নির্মিত এই মন্দিরটিতে গণেশ মন্দির, বিভিন্ন হিন্দু দেবদেবীর মূর্তি এবং প্রধান অনুষ্ঠান আয়োজনের জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে।
শ্রী বালাজি টেম্পল দেখে এখন আমরা যাচ্ছি চিত্রকূট ওয়াটারফল দেখতে। সেই সঙ্গে বলে রাখি যে এখানে একটা মিউজিয়াম ছিল বা এখনো আছে, কিন্তু সেখানে একটা মেনটেন্যান্সের কাজ হচ্ছে বলে সেটা এখন বন্ধ আছে। 2 মাস সময় লাগবে আরো সেটা চালু হওয়ার। সেখানে বাস্তারের অনেক কিছু জানা যাবে, বাস্তারদের আদিবাসীদের কেমন জীবনযাত্রা ছিল, কিভাবে তারা জীবনযাপন করতো, সবকিছু জানা যাবে সেই মিউজিয়াম থেকে। কিন্তু আমরা সেটা মেনটেন্যান্সের কাজ থাকার জন্য দেখতে পারলাম না। তোমরা যারা আসবে তারা এই মিউজিয়ামটা কিন্তু দেখে নিতে পারো। আমরা নেমে পড়েছি চিত্রকূট ওয়াটারফলসের সামনে। এবারে হেঁটে হেঁটে যাবো ফলসের সামনে, তোমাদেরকে দেখাবো ফলসটাকে। এটা অন্যতম একটা বড় ফলস, সবাই এই ফলসটা দেখতে আসে। এই যে দেখতে পাচ্ছি সামনে চিত্রকূট জলপ্রপাত। আমরা আরো সামনের দিকে যাব। আর একটা বড় শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। পিছনেই দেখতে পাচ্ছ রয়েছে চিত্রকূট ফলস। এখন আমি দাঁড়িয়ে রয়েছি চিত্রকূট ফলসের সামনে।
চিত্রকূট জলপ্রপাত ভারতের Chattisgarh রাজ্যের বাস্তার জেলায় ইন্দ্রাবতী নদীর উপরে অবস্থিত একটি সুন্দর জলপ্রপাত। এই জলপ্রপাতের উচ্চতা হলো 90 ফুট। এই জলপ্রপাতের একটি বিশেষত্ব হলো বৃষ্টির দিনে এই জল লালচে রঙের হয়, আবার গ্রীষ্মের চাঁদনি রাতে এটিকে একেবারে সাদা দেখায়। জলপ্রপাতটি JAGDALPUR থেকে 40 কিলোমিটার এবং রায়পুর থেকে প্রায় 273 কিলোমিটার দূরে অবস্থিত। জগদলপুরের সংলগ্ন হওয়ার কারণে এটি একটি প্রধান পিকনিক স্পট হিসেবেও খ্যাতি অর্জন করেছে। এই জলপ্রপাতকে প্রায়শই ভারতের নায়াগ্রাও বলা হয়, কারণ এটি ভারতের সবচেয়ে প্রশস্ত জলপ্রপাত এবং দর্শনীয় জলপ্রপাতগুলির মধ্যে একটি। বর্ষাকালে এর প্রস্থ 300 মিটার পর্যন্ত বিস্তৃত হয়। বৃষ্টিতে ফুলে ওঠা নদীটি ঘোড়ার নালের আকৃতির পাহাড়ের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সাথে সাথে এটি সবচেয়ে নাটকীয় দৃশ্যের সৃষ্টি করে।
এই ফলসের নিচে রয়েছে বোটিং এর ব্যবস্থা, যেইটা বোটিং এ করে আমরা পুরো লেকটাকে ঘুরতে পারবো। তো আমরা সেটাই দেখছি নিচে গিয়ে কোথা থেকে বোটিং করা যায়।
এই যে নিচের দিকে নামছি, সেই সঙ্গে একটা অসাধারণ ভিউ আমরা দেখতে পাচ্ছি। পুরো ফলসটাকে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। এখানে একটা মন্দির রয়েছে ছোট করে, সামনে রয়েছে বোটিং পয়েন্ট। একদম ফলসের নিচে চলে এসেছি, যেখান থেকে বোটিং হয়। এই যে ফেয়ারটা দেখিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে বোটিং পয়েন্ট, একদম ফলসের নিচে। দেখো চারপাশে প্রকৃতি, সেই সঙ্গে পুরো ফলসটাকে দেখো। এই যে এখানে বোটে উঠতে গেলে লাইফ জ্যাকেট পরতে হবে, এই যে লাইফ জ্যাকেট পরে নিতে হবে। এই যে নৌকায় উঠছি এখন।
করে বসতে হবে। হ্যাঁ, আগে এটা বস। হ্যাঁ, একদিকে না, তুই তোর বাবার বিরুদ্ধে
ও এক্সাইটিং একটা বোট রাইডিং হতে চলেছে চিত্রকূট ফলসে। পিছনে দেখতে পাচ্ছ ফলস। এই আমরা নৌকার ওপর উঠে পড়েছি, এবারে নৌকা ছাড়বে।
দেখতে পাচ্ছেন আমাদের নৌকোটা যাচ্ছে।
তুললে তুললে নে, মিডিলে গেলে কিন্তু ফোন না জলে পড়ে, ঠিকভাবে তুলবি। দরকার তুই এদিকে ঘুরে ঘুরে বসে আছে তো।
এই একেবারে চিত্রকূট ফলসের নিচে আমরা চলে যাচ্ছি নৌকো করে। এটা একটা অসাধারণ আছে। আমাদের গায়ে জলের মানে যে জলের হাট চলে আসছে ক্যামেরা ট্যামেরা।
আমরা আছি এখন চিত্রকূট ফলসের একদম সামনে। এক্সাইটিং একটা রাইডিং হচ্ছে। ও আমরা খুব লাকি যে এরকম একটা এক্সাইটিং বোট রাইডিং আমরা করতে পারছি।
বাবা কিন্তু ভয় পাচ্ছে। লাইট বোট ফোট গায়ে দেবে, সাঁতার জানো না, সাঁতার জানো।
বর্ষাকাল হলে হয়তো করতে পারতাম না, এখন সেরকম স্রোত নেই বলেই কিন্তু রাইডিংটা করতে পারছি।
এই জল কি ওইটার জল গায়ে এত দূরে
হ্যাঁ
এ এক অন্য ধরনের
আসছে?
হ্যাঁ, ওইটা
অভিজ্ঞতা।
অত দূরে ফলসটা এখানে ছিটে ছিটে জল আসছে।
দেখো শুধু সামনের ফলসগুলো, কি স্রোত আর কি আওয়াজ,
দেখুন
এটা দারুণ লাগছে।
দেখুন খালি একবার, খালি এখানকার দৃশ্যটা দেখুন, দেখুন
বলে দেখে হয় না, না এসে
দৃশ্যটা দেখ।
দেখুন।
না এলে এটা উপভোগ আপনারা করতে পারবেন না।
এই দৃশ্য সবার পক্ষে সম্ভব হয় না, আমরা লাকি বলতে পারেন কেন এইখানে চিত্রকূট ফলসের সামনে এসে
হ্যাঁ,
বলো দেখে যা পাচ্ছেন, এলে আরো
নৌকো বিহার করা এটা সবার পক্ষে সম্ভব নয়। এটা সবাই যেটা হচ্ছে
ও
তোর এইটা না পড়ে যায়, ভালো তোর ফোন টোন যেন না পড়ে যায় বাবু। বেশি হাত বেশি বাড়িয়ে তুলবি না, হাতটাকে এ করে সামনে তো।
দারুণ দারুণ।
ওই স্রোতটা দারুণ।
ও
দেখছে না তারা কোথায় গেল?
তারা বুঝতে পারবে এখান থেকে, পাগলের মতো বলছো।
কেন আমরা যেমন ঝর্ণাটা দেখছিলাম, তারা ওইখানটা ও আছে আছে ওই সাইড ওপরটায় আছে।
কেমন লাগছে?
দারুণ দারুণ, এ দারুণের কোনো কথা হবে না, জবাব হবে না। আপনারা দেখে যা উপভোগ করছেন তার থেকে এলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আপনারা একবার শুধু আসুন।
বুঝতেই পারছো বন্ধুরা যে কত এক্সাইটেড সবাই আমরা।
কত এক্সাইটেড হয়ে গেছে।
তোমরা কিন্তু এই জিনিস বোট রাইডিং না করলে বুঝতে পারবে না। এই জিনিস শুধু বাড়িতে বসে থেকে এনজয় করা যায় না, এর জন্য একদম এখানে আসতে হবে।
দেখুন দাদা কোথায় আমরা একদম ঝর্ণার নিচে, ক্যামেরা ভিজে যাওয়ার মতো উপক্রম হচ্ছে।
দেখো দেখো বন্ধুরা দেখো, আমরা পুরো একদম কোথায় চলে এসেছি।
মোবাইলে জল লাগছে।
পড়ে যাবে।
ভিজে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা ভিজে যাচ্ছি।
ওই ঠান্ডা হয়ে গেল। এখানে ভয় একজনই পাচ্ছে, আর কেউ নয়। ছেলের বাপ, উনিও উঠবে না বলছিল, উনি উঠবে না বলছিল, ওনার টেনে ধরালো।
ভয় পাচ্ছে না বন্ধুরা? কি এক্সাইটিং দেখো।
তোমার পেছনে, তোমার পাশে তো সাহস ছিল, এখন ভীতু হয়ে গেছে, ওরও টেনে তুলে দিল, জোর করে টেনে তুলে দিল।
আসছো তো তোমরা JAGDALPUR চিত্রকূট ফলস দেখতে, না আসলে কিন্তু এরকম অভিজ্ঞতা তোমরা মিস করে যাবে।
আসবে না বলছে, এবার উঠে দেখবে বড়বাবু কেমন বলছে। হ্যাঁ সত্যি না গেলে কিন্তু উপভোগ করতে পারি না।
কি বন্ধুরা আসছো তো তাহলে চিত্রকূট ওয়াটারফলসে?
হবে এদের সাথে কন্ট্যাক্ট করে এবার তোরা যাবি বেড়াতে গেলে, বুঝলি?
দেখো
তোরা সানগ্লাসটা পরলে ভালো হতো, পরলি না, তাহলে চোখটাই গার্ড হয়ে যাচ্ছে। সানগ্লাস আমার কাছেও আছে, তোরা নেবো না বলছি। তোরা চম্পক টম্পক করে একটু তবে হাত দেখাই।
আসবে না, ধোয়া হয়ে যাবে,
বন্ধুরা, এক্ষুনি আমরা করে এলাম exciting boat riding Chitrakoot falls থেকে। তোমরাও যারা এরকম লাইফ এক্সপেরিয়েন্স করতে চাও তারা অবশ্যই কিন্তু চলে আসো চিত্রকূট ওয়াটারফলস, এসে করে নাও এইরকমই দুর্দান্ত একটা বোট রাইডিং। বেশি না লাগবে মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে তোমাদের একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে যাবে কিন্তু। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসো JAGDALPUR, আর জগদলপুরে এসে অবশ্যই দেখে যাও এই চিত্রকূট ওয়াটারফলস। আর যারা ভাবছো একদম রিসোর্টে থেকে সামনাসামনি দেখবে এই ফলসটাকে, তাদের জন্য বলি এখানে থাকার জন্য রয়েছে গভর্নমেন্ট রিসোর্ট, এছাড়া প্রাইভেটেও কিছু রিসোর্ট রয়েছে যেখানে তোমরা সারা দিন থেকে উপভোগ করতে পারো এই ফলসটাকে।
পাহাড় পর্বত অনেক দেখা যাচ্ছে।
এই যে ওপরের দিকে এবারে উঠছি, এই যে এখানে থাকার জন্য রয়েছে কিছু রিসোর্ট। দেখো বন্ধুরা, এই রিসোর্টে থাকলে কিন্তু তোমরা একদম সামনাসামনি এরকম চিত্রকূটের ফ্রন্ট ভিউ পেয়ে যাবে। অসাধারণ লোকেশন। তোমরা চিত্রকূটে এসে থাকতে চাইলে এই রিসোর্টগুলো বুক করে নিতে পারবে।
क्या है ये सब? क्या बोला? मतलब क्या होता है इससे?
সাদা ধুনো নাকি এগুলো কি সাদাগুলো?
এখন আমরা চলে এসেছি চিত্রধারা ওয়াটারফলস এর সামনে। এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে চিত্রধারা ওয়াটারফলস। আর এখানে ঢোকার জন্য গাড়ির পার্কিং নিল 50 টাকা করে। এই যে গাড়ির পার্কিং নিল 50 টাকা করে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, সামনেই রয়েছে চিত্রধারা ওয়াটারফলস। তবে এখন বর্ষাকাল নয় যেহেতু, হয়তো জলটা খুব একটা বেশি পাবো না। বর্ষাকালে এইসব জলপ্রপাতগুলোর জলের ধারা আরো বেশি থাকে। এই দেখো কিরকম সব রাস্তা, বাবারে লাফিয়ে লাফিয়ে নামছে। খুব ভয়ানক রাস্তা আছে, এই রাস্তা ধরে যেতে হচ্ছে। রে বাবা, মেইন ফলসের রাস্তা এটা। ওখানেই নাকি মেন ভিউটা পাওয়া যাবে। দেখো কত ভয়ানক রাস্তা। দেখো দূরে ওই জলের ধারা বয়ে চলেছে। বর্ষাকাল হলে এর আলাদাই রূপ ফুটে ওঠে। এখন জলটা একটু কম আছে, কিন্তু জলের স্রোতের গর্জন এখান অব্দি শোনা যাচ্ছে, ভীষণ জোরে পড়ছে। পিছনে জলরাশি বয়ে চলেছে। চিত্রধারা ওয়াটারফলস এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে রয়েছে আমাদের বাকি মেম্বাররাও। বেশ ভালো একটা জায়গা, চারিদিকে নির্জনতা, প্রকৃতি দুহাত মেলে যেন তার রূপকে এখানে ঢেলে দিয়েছে। দেখো এই ফাঁক ফোকর দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে, চিত্রধারার মিনি ভার্সান। এই যে জল বয়ে বয়ে যাচ্ছে এই রাস্তা ধরে, আর চারিদিকের অসাধারণ একটা প্রকৃতি দেখা যাচ্ছে। দেখো চারিদিকে কত নির্জনতা।
জলটা কমে আছে বলে এখান থেকে সব হয়।
এই সব জায়গাতেও কিন্তু বর্ষাকালে জল চলে আসে, এখন সেরকম জল না থাকলেও। সবচেয়ে সুন্দর চারপাশের প্রকৃতি, একটা বন্য আদিম গন্ধ যেন এখানে পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে চলো।
ये है कांगेर वैली नेशनल पार्क, जो कुटुमसर गुफा जाने का रास्ता है, जो बहुत ही अच्छा गुफा है यहाँ पर, है ना। कोई किसी भी चीज़ से छेड़खानी नहीं की गई है, एक प्राकृतिक है यहाँ पर, तो देखने में बहुत ही अच्छा है। आप आइए जी। अभी वो 1 नवंबर से स्टार्ट हो जाएगा, खुल जाएगा ये गेट।
Thank you.
রাস্তাগুলো মাটির, জল পড়ে আছে, খুব সুন্দর জায়গা। তোমরা যারা আমার মতো প্রকৃতিকে ভালোবাসো তারা একবারের জন্য হলেও এখানে এসো, এসে ঘুরে যাও, নিজেকে প্রকৃতির কাছে সঁপে দাও, এটাই বলবো। আর যে ড্রাইভার দাদার সাথে আমরা ঘুরছি তার কন্ট্যাক্ট ডিটেলস, কিভাবে কন্ট্যাক্ট করবে সবই আমি দিয়ে দেবো এই ভিডিওতে, তোমরা দেখে নিও, তাকে কন্ট্যাক্ট করে নিও। পাখি ট্রাভেলসের গাড়িতে ঘুরছি, তো তার মাধ্যমে তোমরা এখানকার সাইট সিন প্লাস এখানকার প্রকৃতি সবটাই তোমরা এক্সপ্লোর করতে পারবে।
नमस्कार, मैं हूं JAGDALPUR से पाखी ट्रेवल्स का ओनर। आइए यहाँ पर बस्तर घूमने। यहाँ पर बहुत सारे वाटरफॉल्स है, जैसे कि Chitrakoot waterfall, Tirathgarh waterfall, Kutumsar caves, और उसके बाद है Tamda Ghumar waterfall, Mendri Ghumar view point, Chitradhara waterfall, और लोकल में है दंतेश्वरी माई की बहुत ही अच्छी प्रतिमा वाली मंदिर, एक बालाजी मंदिर है। उसके बाद दंतेवाड़ा में दंतेश्वरी माई की प्रतिमा जो शक्तिपीठ है, बारसुर मंदिर है, यहाँ पर सातधार वाटरफॉल है, बहुत सारे वाटरफॉल है। आइए और इन्जॉय करिए आप यहाँ पर।
आपका नाम, फोन नंबर और कैसे कांटेक्ट कर सकते हैं?
जी जी, मेरा नाम है, मुझे कांटेक्ट करने के लिए आप नंबर लिखिए 9399181714, पाखी ट्रेवल्स के नाम से रहेगा, है ना। मैं अपना कार्ड भी दे दूंगा आपको, उस कार्ड से आप मुझसे कांटेक्ट कर सकते हैं।
এখন আমরা যাচ্ছি তিরথগড় জলপ্রপাত দেখতে। সামনে রয়েছে তিরথগড় জলপ্রপাত। এটাই আজকে আমাদের লাস্ট সাইট সিন। এখানে ঢোকার জন্য 50 টাকা করে টিকিট নেয়। এই যে টিকিট কাউন্টার রয়েছে,
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এখানে টিকিট চেকিং হচ্ছে।
ওই তো বলেছিলাম তো, দেখি ও
এই সিঁড়ি দিয়ে নামছি আস্তে আস্তে সবাই আমরা। ভীষণ খাড়াই সিঁড়ি, সেই দিয়ে রেলিং ধরে নামবে সবাই বন্ধুরা। আর এই যে যেতে যেতে পাথরের চাই, অসাধারণ থ্রিলিং একটা এক্সপিরিয়েন্স, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে নামছি, দারুণ দারুণ, এই দৃশ্য কিন্তু মিস করা চলে না। এই যে বন্ধুরা, আমি প্রায় নিচে চলেই এসেছি, অনেকগুলো সিঁড়ি বেয়ে দেখো আমি নিচে চলেই এসেছি। দেখতে পাওয়া যাচ্ছে এই যে ফলস। চলো আরো কাছে যাই।
পুরো পাগল করে দেওয়ার মতন দৃশ্য গো। তোমরা খালি একবার এসো। পিছনেই দেখো বন্ধুরা সেই জলপ্রপাত, আরো সুন্দর লাগছে ওপর থেকে।
তিরথগড় জলপ্রপাত হল বাস্তারের সবচেয়ে সুন্দর বহুস্তরীয় জলপ্রপাতগুলির মধ্যে একটি, যা মুঙ্গা পাহাড় নদী থেকে তৈরি। এটি তিরথগড়ে 300 ফুট উঁচু থেকে পড়ে। এই মুঙ্গা পাহাড় নদীটি কাঙ্গের নদীর একটি উপনদী। এটি JAGDALPUR থেকে 33 কিলোমিটার এবং রায়পুর থেকে 336 কিলোমিটার দূরে অবস্থিত।
ও হেভি জল, ঠান্ডা জল, দারুণ দারুণ।
তিরথগড় জলপ্রপাতের বিপরীতে একটি বড় পাথরের ওপর একটি ছোট মন্দির রয়েছে এবং এটি তাৎপর্যপূর্ণ, কারণ এটি হাজার বছরেরও পুরনো হিন্দু সভ্যতার ধ্বংসাবশেষ সহ একটি এলাকায় অবস্থিত। বলা হয় এটি তিরথরাজ দ্বারা স্থিতিশীল হয়েছিল। তিরথগড় পাথুরে পথ জুড়ে এক মনোমুগ্ধকর পাখার মতো নকশা তৈরি করে, যা তার প্রবাহ ছড়িয়ে দেয়। সূর্যের আলোয় দুধের মতো সাদা জলরাশি ঝিকিমিকি করে, যা এক জাদুকরী আভা তৈরি করে, যা দর্শনার্থীদের মোহিত করে। ঘন বনে ঘেরা এই জলপ্রপাতটি প্রশান্তির এক আশ্রয়স্থল। পাখির কিচিরমিচির, পাতার খসখসে শব্দ এবং পাথরের সাথে আছড়ে পড়া জলের প্রশান্তিদায়ক শব্দ এক প্রশান্ত পরিবেশ তৈরি করে, যা আত্মাকে পুনরুজ্জীবিত করে।
দেখো বন্ধুরা, আমার ফ্যামিলির মেম্বাররা কত এক্সাইটেড এখানে এসে। কেমন লাগছে?
অতুলনীয়, অভাবনীয়,
কেমন লাগছে?
দারুণ।
এরকম বিউটি দেখতে হলে অবশ্যই কিন্তু তোমাদের আসতে হবে Chattisgarh এর জগদলপুরের এই তিরথগড় জলপ্রপাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, একটু বিশ্রাম নেওয়ার জন্য তাই একটু বসে গেছি, জল টল খেলাম। তোমরাও কিন্তু ধীরে সুস্থে, খুব রিস্কি রাস্তা, দেখে শুনে উঠবে আর নামবে। এটাই আজকে আমাদের জগদলপুরের শেষ সাইট সিন। এরপর আমরা হোটেলে যাব। আর এদিকে কাণ্ড দেখো কি, আর এই দেখো আমার বরকে আমার পিসামশাই কাঁধে তোলার চেষ্টা করছে। দেখো বন্ধুরা এখানে কি হচ্ছে, কাঁধে কি করছে হনুমানের মতো।
এটা কি? এই দেখো কি হচ্ছে এটা। এই ছবি তুলছি। হ্যাঁ, ওঠো, আরেকটু ওঠো, আরেকটু ওঠো, আরেকটু ওঠো। বন্ধুরা, আমাদের তিরথগড় জলপ্রপাত দেখা হয়ে গেল। এখন আমরা হোটেলে ফিরছি। এখানেই আজকের মতো আমাদের সাইট সিন শেষ হচ্ছে। জগদলপুরের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা যারা ভাবছো যে কোন সময়টা এখানে এলে বেস্ট হবে, তাদের জন্য বলি জুন, জুলাই, আগস্ট মানে বর্ষাকালটা এখানে আসার জন্য বেস্ট টাইম। এই সময়টায় পুরো সবুজে সবুজ ভরে থাকে এখানকার বনাঞ্চল, সেই সঙ্গে নদীগুলোতেও জলে পুরো পরিপূর্ণ থাকে, ঝর্ণাগুলোও তোমরা প্রবল জলরাশি দেখতে পাবে। তো দারুণ লাগবে সেই সময়, আরো এখনো দারুণ লেগেছে, সেই সময় আরো দুর্ধর্ষ লাগবে এই জায়গাগুলোকে। তাই যারা তোমরা ভাবছো এই জায়গায় ঘুরতে আসবে, তারা বর্ষাকালটাকেই চুজ করে রেখো। আর আরেকটা কথা বলি, যারা ভাইজ্যাগ আরাকু ঘুরতে আসছো তারা একটু হাতে সময় নিয়ে এসো, একটা দিন অন্তত হাতে এক্সট্রা রেখো ফর this Jagdalpur. এখানে এসে একটা দিন তোমরা এই জলপ্রপাতগুলো দেখে নিও, চিত্রকূট জলপ্রপাত, চিত্রধারা জলপ্রপাত এবং তিরথগড় জলপ্রপাত যেটা লাস্টে দেখলাম। আর কিভাবে কার সাথে ঘুরবে সেটা তো আমি বলেই দিয়েছি যে আজকে যে ট্রাভেলসের সাথে আমরা ঘুরলাম সেই ট্রাভেলসের ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এছাড়া আমার ভিডিওতেও অ্যাড করে দেবো তোমাদের সুবিধার্থে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, কিরকম ফিল করলে তোমরা আমার বাড়িতে বসে এই জায়গাগুলোকে, সেটা কমেন্ট করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে আরো ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো যারা এখনো সাবস্ক্রাইব করোনি, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।